হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো নি তো? আলহামদুলিল্লাহ, মুইও অনেক ভালো আছি। তো চইল্লা পড়লাম একটা পার্কে। পার্কও আছে, আবার মেলাও, কাছাকাছি আবার মেলাও বসে। তো কির মেলা জানেন? খাবারের মেলা। এখানে শুধু খাবার বিক্রি করে, শুধু সপ্তাহে 3 দিন নাকি এখানে মেলা বসে, তাও আবার খাবার দাবার, শুধু খাবার দাবার বিক্রি করে। আর হইছে যাইয়া, এখানে দেখা যাইতেছে ছোট ছোট মাছও বিক্রি করে, একুরিয়ামের ভিতরে রাখা যায় এই মাছগুলো। তো মোর ছেলেটা বলতেছে, "আম্মু, মুই এগুলো কিনবো।" কি করার আছে এইখানে? মুই বাংলাদেশে একুরিয়ামের মধ্যে মাছ কিনছিলাম, সেই মাছটা থইয়া এরপর মোরা আইয়ে পড়ছি। মাছটা শুনছি কয়দিন পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে। মোর ছেলে এখানে বইয়ে কান্নাকাটি করছে। এরপর মুই এই মাছ আবার এখানে কিনে থই যামু, হেই আবার মরে যাবে, তাহলে মোর পোলা আবার কান্নাকাটি শুরু করবে না? এই চিন্তা করে মুই কইলাম, "সোনামণি, মাছ কেনার দরকার নাই, তুমি এখানে গাড়ি চালাইতেছে, ওই গাড়িগুলো চালাবা, তাইলে হইছে যাইয়া তোমার মাছ কেনার দরকার নাই।" তো অবশেষে মোর ছেলে রাজি হয়ে গেছে গাড়ি চালাইবে, কিন্তু হে ওই কিছুক্ষণ রাজি হয়, আবার হয় না। পরে চিন্তা করলে ওর আব্বু বলছে কি, "তাইলে চলো মোরা আগে ঘুরে ফিরে দেখি কি কি বিক্রি করে আর কি কি উঠছে এই মেলার ভিতরে।" তো মোরা ওই খেজুরের দোকানটা গেছিলাম, ওই বাদাম টাদাম যে বিক্রি করে, ওই ভাই বলতেছিল যে এখানে ওই সামনে মেলা বসছে, বাবুকে নিয়ে একটু ঘুরে আসেন। ওই লোকটা অনেক ভালো মানুষ। ফাইট। তো এখানে মোরা আর কখনো কোনো সময় আসি না, এই প্রথম আসলাম। তো আসেই দেখি এত সুন্দর একটা মাঠ, মাশাআল্লাহ, সেই সুন্দর। আর এখানে কি সুন্দর হইছে যাইয়া, দুই সাইডে দোকান বসছে আর মাঝখান দিয়ে চেয়ার টেবিল পাইতে দিছে। তো বিশেষ করে বেশিরভাগই ফ্যামিলি চলে আসছে, ভাই বোন আত্মীয় স্বজন এখানে সবাই আসে বিকালবেলা বসে বসে খাওয়া দাওয়া করে। টেবিল তো খালি আছে, ইনি মানে নিচে কেউর জন্য অপেক্ষা করতে আছে আর মোবাইল টোবাইল টিপতে আছে মনের সুখে। আর এমনি তো মালাইরা খুবই খুবই আলিস্যাজনক, মানে ওরা বাহিরের খাবারটা বেশি পছন্দ করে, ওরা ঘরে রান্ধে খাইবে, হ্যাঁ জীবনেও খাইবে না, ওরা হচ্ছে আলিস্যে। তো মাঝে মাঝে ময়ূর এই আলিস্যেমিতে ধরে। তা কথায় আছে না, যেই পাতায় উঠায় গার হেই মানুষেরই জ্বর হয় নাকি, এরকম একটা কথা আছে মগো বরিশালের ভাষায়। তাই মোর আবার এই অবস্থা হয়েছে, মুই মন করেন মালায়শিয়া আই পড়ছি, এখন মুই একটু আলিস্যে পদে রয়ে গেছি। কি আমি কর্ম না হন কি কন, এই দেশের মানুষের দেই হেরাও আলিস্যেমি করে, বাহিরে খাওয়া দাওয়া করে। তো মুই আবার মাঝে মাঝে মনে করেন ঘরে বিকেল বেলায় মগো বাহিরে খাওয়া পড়ে বেশি, কারণ বিকেল হইলে মুই রান্না বাড়া করতে চাই না, সেটা একটা আলিস্যেমি না। তো ওরাও এরকমের রাত্রিবেলা হইলে বিকেলবেলা হইলে দেখি বাহিরে খায়, তো মগো আবার ঘুরতে বেরোয়া পরে, তো সেই সুযোগে মুইও মনে করেন হইছে যে বাহিরে খাওয়া দাওয়া করি। অবশেষে মোর স্বামী অনেক দোকানপাট খুঁজতে আছে, তো পরের লাস্ট পর্যায়ে মোরা যাইয়া কিন্তু পৌঁছাইছি। এখন মোর সোনামণিরে মোর স্বামী খালি বলতে আছে, "সোনামণি, তুমি কি খাবা, কি খাবা?" কিচ্ছু কেনার চেষ্টা বেষ্টা করে না। অবশেষে যাইয়ে দেখি যে মুই মগো দেশের নান পিঠা বানাইছে দিয়ে, মগো দেশে যেরকম কুলি পিঠা বানায় না, মগো বরিশালে, হেই বরিশালে কুলি পিঠা এইখানে দেখি বেচে। তো স্বামীরে কইলাম, "স্বামী, ওর মধ্যে কি দেছে?" তো স্বামী কইলো কি, ওর মধ্যে আলু টালু দিছে। হনছেন কথাবার্তা, মোরা সিঙ্গেরা, সামুসা, হের মধ্যে আলু টালু দি, আর ওরা এই কুলি পিঠা বানাই হের মধ্যে আলু ভাজা দিছে। তো মোর বাড়িওয়ালা আন্টি আছে এক, হে আন্টিরে একদিন দিলাম সামোসা খাইতে, এরপর দিলাম পেঁয়াজু খাইতে। এখন ওরা তো আর এদেশের মানুষ ওগুলো চেনে না, সিঙ্গারা মিঙ্গারা এগুলো চেনে না। তো আন্টি করলো কি, আন্টি যাইয়া হইছে যাইয়া সিঙ্গারাটা খাইলো, পেঁয়াজুটা দেখে কয়, "এটা শক্ত, এটা মুই খাইতে মনে।" তো এইখানে আবার ফল বিক্রি করছিলে, হ্যাঁ, আবার গন্ধ গন্ধ হয়, মুই কই, "ইস, মা বহুত, এগুলা কি মানষে খায়?" তাই এখানে সম্পূর্ণ সব খাবারই মালাই খাবার। আর এখানে যে লোকগুলো আইছে সব হইছে লোকাল লোক, লোকাল মানে মালয়েশিয়ার যত মানুষ আছে সব এই জায়গায় আইছে। এখানে খালি মনে হয় মোরা একলারাই বাঙালিরা চললেই পড়ছি, মানে মগো বাঙালি ফ্যামিলি আর কি।
তো যাই হোক, এখানে যে মানুষগুলো আইছে, এখানে আবার বসে বসে কি সুন্দর করে মঞ্চ সাজাই এরপর গান করতে আছে, বুঝছেন? অবশেষে মোর পোলায় কিন্তু হইছে যে একটা আইসক্রিম কিনছে আর একটা পিডে মিডে না জানি কি একটা পাউরুটির মধ্যে হেইয়ে দিছি, ইসির মাবুত মইয়া খাইনি। মোর পোলাটা হইছে যে এই দেশি খাবার একটু পছন্দ করে, কিন্তু মুই আবার দুই এক সময় খাই, মুই সব খাবার এদেশি জীবনও খাইনি। হ্যাঁ, মিডে দিয়ে রান্ধে তো পিডে দিয়ে রান্ধে তো ইসির মাবুত কি মানসি খাই। তো যাই হোক, মোর ছেলের দেখাইস। অবশেষে ছেলে আর ছেলের বাবাই কিন্তু দোলনা ছেড়ে দোলতে আছে, এটা কি স্প্রিংয়ের উপরে চড়ছে। তো মনে করলাম হেরা দুই বাপ পোলাই ওখানে চড়ছে আর মুই একলা একলা বই থাকম। এইবার মুই আবার আর এক পাশে উঠছি, দেখছেন মুই একলাও কিন্তু দোলতে আছি। কি করার আছে। আর মাঠটা মাশাআল্লাহ এত সুন্দর একটা মাঠ। আর এর নিচে কি কি দিছে জানেন? এই যে এই এর উপরে যদি বাচ্চাগুলো পড়ে যায় একটু ব্যথা পাইবে না, একটু ব্যথা পাইবে না। এত সুন্দর করে মাঠটা সাজুগুজু করাই থুইছে। তোমার দেখতে বেশি বেশি ভালো লাগে গেছে। তোমার সোনামণির কইলাম, সোনামণি যতক্ষণ পারো এখানে মনে করো খেলে টেলে যাও, তোমার যা করার হে করো। আরও গাড়িতে চড়তে চাইছিলে কিন্তু হ্যাঁ ওর ভয় লাগে, হেলে গিয়ে আর চড়ে না। আর এখানে মাঠটা মোটামুটি যে জায়গায় গাড়ি চালায় হে গাড়ি চালান মাঠটা মোটামুটি। সে মই আর মোর স্বামী কিন্তু একটা স্প্রিংয়ের উপরে চড়ে গেছে। আর মোর স্বামী এক পাশে বইয়ে মোরে কইতেছে তোমার গায়ে ওজন বেশি। হ্যাঁ, হ্যাঁ গায়ে ওজন বেশি, হ্যাঁ কয় না, হে খালি মোর দোষ দেয়। হ্যাঁ, মোর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে থাকে তাইলে কিন্তু like, share, comment করিয়ে দেবেন মোর ভিডিও কেমন হয়। ও মা গো, এখানে কতটি বাচ্চা কাচ্চা দেখছেন, এখানে তো মেলা বসাই দিছে বাচ্চা কাচ্চা। তো এইটার মধ্যে ছোট ছোট বাচ্চা কাচ্চা বেশি ওঠে, তো এর মধ্যে চাই দেখি মোর পোলা খালি বড়, আর মানুষগুলো সব ছোট ছোট। ও মা গো, এই রেন্টে কারের কোথায় উঠাই দিছে। মনুরা তোমরা আবার কি হার হেয়ে দেখে আমার পোলা গায়ে আবার চলে যাইয়া বইয়ে পড়ছে। তো সবাই কিন্তু ভালো থাকবেন। আজকের মতো মুই ভিডিও এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।